ছট পুজো উত্তর ভারতের অন্যতম প্রাচীন এবং আধ্যাত্মিক উৎসব। 4 দিনব্যাপী এই পুজো অনুষ্ঠিত হয়। নদীর জলে পা রেখে ভক্তরা মাথায় বাঁশের ডালা, তাতে কলা, নারকেল, ফুল আর গুড় নিয়ে সূর্য প্রণাম করেন। বলা হয় সূর্যই জীবনের দাতা, আলো আর শক্তির উৎস। এই পুজোয় নেই কোনো মূর্তি, নেই সোনার রথ, নেই জাঁকজমক। এখানে পূজিত হয় প্রকৃতির নিখাদ রূপ। জানেন কি ছট পুজোর সঙ্গে সূর্যদেবের কী সম্পর্ক? কেন পূজিত হন এই দিনে তিনি? এক প্রচলিত ধারণা অনুযায়ী মহাভারতের সময়কাল থেকেই ছট পুজো শুরু করা হয়। মনে করা হয় সবার আগে সূর্যপুত্র কর্ণ সূর্যের পূজা করেন। কর্ণ প্রতিদিন কোমর পর্যন্ত জলে দাঁড়িয়ে থেকে সূর্য পূজা করতেন এবং অর্ঘ্য দিতেন। সূর্যের আশীর্বাদেই তিনি মহান যোদ্ধা হন। তাই ছটে সূর্যকে অর্ঘ্য দেওয়ার প্রথা প্রচলিত রয়েছে। শুধু তাই নয়, সূর্যদেবের সঙ্গে পূজিত হন Chhathi Maiya. কিন্তু কে এই Chhathi Maiya? লোকমুখে প্রচলিত আছে Chhathi Maiya হলেন দেবী ষষ্ঠী, অর্থাৎ প্রকৃতি দেবীর ষষ্ঠ অংশ, যাকে পূজা করা হয় সন্তান ও পরিবারের রক্ষাকর্ত্রী হিসেবে। কিন্তু ছট পুজোয় দেবী ষষ্ঠীকে কেন পূজা করা হয়? পৌরাণিক কাহিনী অনুযায়ী প্রিয়ংবদ নামে এক নিঃসন্তান রাজা সন্তান লাভের জন্য যজ্ঞ করান। সেই সময় ব্রহ্মার মানসপুত্রী দেবী ষষ্ঠী প্রকট হন এবং রাজাকে তার পূজা করতে বলেন। দেবীর নির্দেশ অনুসারেই রাজা প্রিয়ংবদ ষষ্ঠী পূজা করেন। এরপরেই ওনার পুত্র লাভ হয়। সেই থেকেই ছট পুজোয় দেবী ষষ্ঠীর বা ছটি মাইয়ার পুজোর প্রচলন হয়। ছট পুজো এখানেই শেষ নয়, এ যেন নতুন সূচনার এক প্রতিশ্রুতি, যেখানে প্রতিটি সূর্যোদয় শেখায় ত্যাগেই শান্তি আর বিশ্বাসেই জীবনের আলোকময়তা।